বন্ধুরা আসসালামু আলাইকুম। এটা কোনো কথা বলেন বন্ধুরা যে মোদি সাহেব দেখা করবেন না ইউনূস সাহেবের সাথে, কিন্তু কথা হলো যে ইউনূস সাহেব এর সাথে যদি মোদি দেখা না করে তাতে কিছু আসে যায় না বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের, তাই না? তো নরেন্দ্র মোদি আওয়ামী লীগ আর ম্যাডাম হাসিনারে আশ্রয় দিছে, হ্যাঁ, তারা হাসিনারে ধরে বসে থাকুক। তারা হাসিনা ছাড়া বাংলাদেশে অন্য কাউকে চায় না, তারা শুধু চায় আওয়ামী লীগ হাসিনা ম্যাডাম বাংলাদেশের ক্ষমতায় থাকবেন এবং তাদের হুকুম মতো বাংলাদেশের ভিতরে তারা কাজ করবেন। এটাই ভারত চায়। ভারত যা চাইবে সেটা বাংলাদেশের জনগণ কখনোই মেনে নিবে না। এই ষোলো বছরে ভারত যা দিছে বাংলাদেশকে একেবারে মূল্যহীন, মানে কিছুই দেয় নাই। আর বাংলাদেশ এর কাছ থেকে তারা যা চাইছে তাই পাইছে, কারণ তাদের চাকরানি হাসিনা এবং আওয়ামী লীগ আর অন্যান্য যারা ছিল সবাই মন উজাড় করে ভারতের সব কিছু দিয়ে দিছে। ভারত থেকে আমরা পেঁয়াজ না খাইলে কি হবে? ভারতের পেঁয়াজ আমরা খাবো না, ভারতের পণ্য আমরা ব্যবহার করব না, ভারত থেকে কোনো মাল আমরা বাংলাদেশে ঢোকাবো না। এর ফলে কি হবে? ভারতের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। আর ভারতের অর্থনীতি ক্ষতিগ্রস্ত করার দরকার আছে, কারণ তারা সরাসরি মধ্যপ্রাচ্যের মুসলিম বিদ্বেষী যেই হায় হায় হুদি আছে ওদের সাথে কানেক্টেড। তারা তাদের কাছ থেকে সব কিছু কিনে মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করে। তাই ভারতের অর্থনীতি খারাপ হওয়া মানে এই সেই হায় হায় হুদির অর্থনীতি খারাপ হওয়া, কারণ কারণ বাংলাদেশের টাকা দিয়েই ভারত পরে বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনে সেই হায় হায় হুদিদের কাছ থেকে। আর সেজন্য আমরা বলবো যে ভারতের সাথে সম্পর্ক করা হারাম, ভারতের সাথে যে কোনো অর্থনৈতিক সম্পর্ক করা হারাম। ভারতের পেঁয়াজ আমরা না খাইলে কি হবে? আমরা বাংলাদেশিরা দশ লক্ষ টন পেঁয়াজ আমদানি করি প্রতি বছর। দশ লক্ষ টন পেঁয়াজ আমরা অন্যান্য দেশ থেকে আমদানি করব, তুরস্ক থেকে আমদানি করব, মিশর থেকে আমদানি করব, আমরা আফ্রিকা থেকে আমদানি করতে পারি। আমরা সাগর পথে আমরা আফ্রিকা যেতে পারি। সাগর পথে আমরা বাংলাদেশের চট্টগ্রাম বন্দর থেকে, মংলা বন্দর থেকে শ্রীলঙ্কা যাব, শ্রীলঙ্কা থেকে আমরা মালদ্বীপ যাব, মালদ্বীপ থেকে আমরা সেইসেলে যাব, মাদাগাস্কার যাব, তারপরে আমরা আফ্রিকার দেশগুলিতে ঢুকে পড়বো, যেমন তানজানিয়া, কেনিয়া, মোজাম্বিক, এই সমস্ত দেশে আমরা নদীপথে যোগাযোগ তৈরি করতে পারি। সাগর পথে যোগাযোগ এখন তো আর সেই কি বলে একশো বছর আগের জাহাজ ব্যবহার করে না, এখনকার জাহাজগুলির স্পিড অনেক বেশি। সাগর পথে যোগাযোগ করলেও আমরা খুব তাড়াতাড়ি যেতে পারবো এই আফ্রিকাতে। তাই আমরা আফ্রিকাতে মালামাল আমদানি করতে পারি। আফ্রিকাতে পেঁয়াজ চাষাবাদ করে আমরা সেই পেঁয়াজ বাংলাদেশে নিয়ে আসতে পারি। আফ্রিকার বিভিন্ন দেশগুলিতে আমাদের লোকবল নিয়োগ করতে হবে বিভিন্ন উৎপাদনের জন্য, এবং সেখান থেকে আমরা আমাদের প্রয়োজনীয় উৎপাদিত খাবার, উৎপাদিত পেঁয়াজ বাংলাদেশে নিয়ে আসতে পারি। এভাবেই বাংলাদেশ তার ভারত ভারতের উপর নির্ভরশীলতা কমাতে পারে, তাই না? ভারতের উপর নির্ভরশীলতা আমাদের কমাতে হবে। এটাই হবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একটা বিশেষ নীতির অংশ। ভারত বাংলাদেশের উপর নির্ভরশীল, কারণ ভারত বাংলাদেশ থেকে প্রতি বছর বিশ বিলিয়ন ডলার আয় করে। সেই তুলনায় বাংলাদেশ হয়তো বা এক বিলি এক বিলিয়ন ডলার আয় করে। এক বিলিয়ন মানে একশো কোটি ডলার, আর ভারত আয় করতেছে বিশ বিলিয়ন ডলার, অর্থাৎ দুই হাজার কোটি ডলার, তাই না? দুই হাজার কোটি ডলার। এগুলির আবার আপনারা একশো টাকা দিয়ে গুণ দেন, তাহলে দেখবেন কত টাকা হয়ে যায়। হ্যাঁ, তা ভারতই বাংলাদেশের উপর নির্ভরশীল। ভারতের অর্থনীতিতে ধস নামবে। ভারতীয়রা, ভারতের নরেন্দ্র মোদী বা বাংলাদেশের ইউনূস সাহেবের সাথে দেখা না করলে তাতে ভারতেরই ক্ষতি হবে। তাই আমাদের উচিত হবে যে ভারত নির্ভরতা কমিয়ে আমরা অন্যান্য দেশের দিকে আমরা নিজেদেরকে প্রসারিত করব। হ্যাঁ, এটাই হবে আমাদের ছাত্র সমন্বয়কদের বিশেষ নীতির কৌশল, এটাই আমরা আশা করব। তো বন্ধুরা সবাই ভালো থাকুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।